বর্তমান সময় অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে সৌদি আরবে ফ্রি ভিসা যাওয়া ঠিক হবে কিনা এবং গিয়ে আমি ঠিকঠাক কাজ করতে পারবো কিনা, আর কোন কোন বিষয় হলে আমি আসলে বিপদে পড়তে পারি। এবং আমি রিকোয়েস্ট করব, যদি আপনার আপন ভাই বা আপনার বাবা অথবা রক্তের সম্পর্কের কেউ না হয়, সেই ক্ষেত্রে ফ্রি ভিসায় সৌদি আরব যাওয়ার আগে অন্ততপক্ষে ভিডিওটা একবার দেখবেন। I hope যারা ওয়ার্ক পারমিট ভিসাতে সৌদি আরব যাবেন, বিশেষ করে ফ্রি ভিসায়, আপনার জন্য অনেক বেশি তথ্য থাকবে। রিকোয়েস্ট থাকবে ভিডিওটা একটু প্রপারলি শেষ অবধি দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rakib Khan from tGal, welcome to the new video. দেশ এবং দেশের বাইরে আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। রাইট now আমি আছি পূর্বাচলে, একটু ভিউটা দেখেন আশেপাশে। আমরা একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাবো সম্পূর্ণ বিনা খরচ, অর্থাৎ আপনার এক টাকাও লাগবে না, পুরো খরচটা আমাদের কোম্পানির পক্ষ থেকে বহন করা হবে। আমরা হাঁটতে হাঁটতে কথা বলি, যেটা করতে হবে ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে দিবেন যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমাদের পেজটাকে একটু ফলো দিয়ে রাখবেন। গাইস, সৌদি আরবের ফ্রি ভিসায় বর্তমানে যাওয়াটা কিন্তু বিপজ্জনক। যদি আপনার রক্তের সম্পর্কে কেউ থেকে থাকে আপন, যে ধরেন আপনার ভাই অথবা বাবা, এরকম কেউ যদি আপনাকে ভিসা দেয় তাইলে আপনি হচ্ছে যেতে পারেন। কিন্তু যদি আপনার দুঃসম্পর্কের আত্মীয় স্বজন, মানে থাকে না খালু, ওই ফুফাতো বোনের ফ্রেন্ডের হচ্ছে যে ফ্রেন্ড বা দুঃসম্পর্কের ফ্রেন্ড, এরকম কেউ হলে বর্তমান সময়ে ফ্রি ভিসায় সৌদি আরব যাবেন না। Because right now কিন্তু কাজ নিয়ে চরম লেভেলের ঝামেলা চলতেছে, মানে আপনি চাইলেই অনেক বেশি কাজ যে খুঁজে পাবেন এরকম না। Point number one. Point number two হচ্ছে ফ্রি ভিসা আপনার নিজের লোক না থাকলে আপনি কেন যাবেন, সে যাবেন না সেটাও বলতেছি। ধরেন আপনি যদি যান, আপনার থাকার জায়গা কে দিবে, খাবারের টাকা কে দিবে? এই যে একটা ফ্যাসাদ, ফ্যাসাদ আমি এই জন্যই বলতেছি, আপনার নিজের বাবা থাকলে বা ভাই থাকলে বা রক্ত কেউ থাকলে যেটা হবে যে আপনি যে এয়ারপোর্টে পৌঁছাইছেন, পৌঁছানোর আগে দেখবেন উনি রান্না করে রাখছে, গরুর মাংস হোক, দুম্বার মাংস হোক বা সবজি হোক। কিন্তু আপনি যখন এরকম হবে যে না আপনার নিজের লোক না, মানে সে কমার্শিয়াল পারপাসে আপনাকে নিচ্ছে, তখন কিন্তু আপনার জন্য রান্না বাড়া খাবার দাবারগুলোকে রেডি করে রাখবে না। একটা সময় ছিল যখন ধরেন সৌদি আরবে মানে অ্যাভেলেবেল কাজ ছিল, যে কোনো একটা লোক গেলে সে কাজ পাইতে কোনোদিন বেগ পাইতে হইতো না, বা যাওয়ার পরে কাজ পেয়ে যেত, কাজ ছিল অ্যাভেলেবেল। কিন্তু বর্তমানে কিন্তু মানে কাজ এতটা অ্যাভেলেবেল না। আমার সাথে যদি কারো দ্বিমত পোষণ থাকে, বিশেষ করে সৌদি আরব আছেন আমার এই কন্টেন্ট দেখেন, আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করবো একটু আমাকে কমেন্টস করেন যে আমি কি ভুল বলতেছি না সঠিক বলতেছি। কারণ আমরা দেখতেছি হাজার হাজার মানুষ গিয়ে বেকার হয়ে গেছে, বিশেষ করে সৌদি আরবে। এর মধ্যে একটা বড় সংখ্যা হচ্ছে ফ্রি ভিসা। অর্থাৎ ফ্রি ভিসা বলতে, ফ্রি বলতে কোনো শব্দ হয় না, মানে টাকা লাগে না এরকম না। ফ্রি ভিসা মানে হচ্ছে যে আপনার কোনো কোম্পানি নাই, আপনি এতিম বাচ্চা, ওইখানে যাওয়ার পরে আপনার কাফালা হবে। এখন যদি কাফালা কোনো কারণে অ্যাকসেপ্ট না হয়, ইকামা না হয়, আপনি থাকবেন কোথায়, খাবেন কি, কোথায় জব করবেন, এই জিনিসটা নিয়ে অনেক বেশি ঝামেলা আমরা লিটারালি দেখতেছি। That's why এই কন্টেন্টটা ক্রিয়েট করা আপনাদের সচেতন করার জন্য। আমি আরেকবার রিকোয়েস্ট করি, যদি আপনার রক্তের সম্পর্কের কেউ সৌদি আরব না থাকে, সেটা আপনার বাবা, ভাই বা বোন জামাই হতে পারে। হ্যাঁ, অনেক সময় এরকম হয় যে আপনার ভালো ফ্রেন্ড থাকতে পারে, যে হয়তো মানে আপনার আপন ভাইয়ের থেকেও আপন, মানে এরকম ফ্রেন্ড আমাদের অনেকেরই আছে। লাইক আমার একজন আছে যাকে আমি অনেক বেশি ট্রাস্ট করি, তো তার সাথে আমার অনেক সম্পর্ক আছে, তো সেটা ভিন্ন। এছাড়া যে বিষয়গুলো থাকে ওই ক্ষেত্রে মাথায় রাখেন, আপনার কাছে যদি পর্যাপ্ত ট্রাস্ট ওনার প্রতি না থাকে তাহলে এইটা তো করবেন না, ঝামেলা পড়বেন দিন শেষে। হ্যাঁ, কারণ মাথায় রাখবেন যে টাকা পয়সা অনেক বড় জিনিস এবং টাকার কারণে কিন্তু সম্পর্ক ভালো হয়, নষ্ট হয়। আপনার যদি খুব ক্লোজ ফ্রেন্ড হয় যাকে আপনি চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন, বা যে আপনার বিপদে কখনো আপনাকে ফেলবে না বা আপনার বিপদে সবার আগে দৌড়ে আসবে, ওরকম ফ্রেন্ড হলে তাকে ট্রাস্ট করে যেতে পারেন। এছাড়া কখনোই কোনো বন্ধু বান্ধব বা দুঃসম্পর্কের আত্মীয় কাউকে ট্রাস্ট করে বিশেষ করে সৌদি আরবের ফ্রি ভিসায় যাবেন না ভাই। আপনি যাওয়ার পরে এমন বেশি হ্যাসেলে পড়বেন যেটা আপনি চিন্তাও করতে পারছেন না যে দেশের বাইরে কি আমি এত সমস্যার সম্মুখীন হইতে পারি। সো আমার যেটা রিকোয়েস্ট, বর্তমানে বিশেষ করে দু হাজার পঁচিশ সালে ফ্রি ভিসায় সৌদি আরবে যাবেন না। যদি আপনার রক্তের সম্পর্ক আপন কেউ না থাকে তাইলে গিয়ে কিন্তু আপনি আলটিমেটলি একটা বিশাল বড় বাস খাবেন এবং বিপদে পড়বেন। সুতরাং যারা আমাদের কন্টেন্ট দেখেন আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনার আপন কেউ থেকে থাকে সেক্ষেত্রে সৌদি আরবে ফ্রি ভিসা যেতে পারেন, হয়তো আপনি একটা ব্যবস্থা পাবেন, নাইলে গিয়ে বিপদে পড়বেন। যারা আমাকে নিয়মিত দেখেন আপনাদের প্রতি অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।